জন্য তোমাকে ভাবতে হবে না। ডাকার মতো তুমি যদি ডাকতে পারো, দুফোঁটা নয়নের জল দিয়ে হা গোবিন্দ তোমার হলামে বলে কৃচ্ছ সাধনা করে ওই শবরীর মতো রামচন্দ্রের দিকে তাকিয়ে তাকিয়ে একটা করে কুল রাখতো চেখে চেখে, আমার প্রভু শ্রীরামচন্দ্র এই পথ দিয়ে যাবে, আমাকে নিশ্চয় দেখা দিয়ে যাবে। ওরে রাম রে, তোর জন্য আমি রেখেছি রে কত সুস্বাদু কুলগুলি, একদিন আমার রাম আসবে, সে নিশ্চয়ই খেয়ে যাবে। খেয়ে গিয়েছিলেন তো না খান খেয়েছিলেন তো? তো শবরী যদি কুলগুলো খেয়ে খেয়ে ওই রামচন্দ্রের দিকে তাকিয়ে তাকিয়ে পেয়ে থাকে, ডাকার মতো তুমি যদি তাকে ডাকতে পারো, কৃষ্ণ বলে যদি কাঁদতে পারো, ওই ছেলে মরলে কাঁদো, বাপ মা মরলে কাঁদো, স্ত্রী বিয়োগ হলে কাঁদো পুরুষেরা, আর স্বামী বিয়োগ হলে নারীরা কত কাঁদে ডুকরে ডুকরে, কতজন পাগল হয়ে যায়, পাগলিনী হয়ে যায়, শ্মশানে দিন রাত বসে থাকে ডুকরে ডুকরে কাঁদে। অন্তরের ভালোবাসা, প্রেমের ভালোবাসা ভুলতে পারে না, কিন্তু তুচ্ছ ভালোবাসা চোখ বুঝলে এই দুনিয়া অন্ধকার। যে তোমাকে চিরতরের জন্য মনে রাখবে সেই দয়াময় প্রাণ গোবিন্দ যদি কাঁদতে হয়, যদি দুঃখ করতে হয়, যদি অনুশোচনা করতে হয়, আর চোখের জল যদি ফেলতে হয়, প্রাণ গোবিন্দের নামে তুমি ফেলো,
নিতাই গৌর হরি হরি।
কৃষ্ণের নামে ফেলো। তাই কাঁদছে আর বলছে, দিদি গো, এই জন্মে কৃষ্ণ পাবো না, আয় আয় একটু আমরা গলা জড়াজড়ি করে ধরে আলিঙ্গন করে আমরা হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদি। ঠিক সেই সময় শ্রীরাম সুদাম গিয়ে বলছে, ও ব্রাহ্মণী মায়েরা, কি মুখটা ঘুরিয়ে দেখছে, যাদের জন্য আমি কাঁদি তারাই না, তাদের মতোই ডাক হচ্ছে, কৃষ্ণ বলরাম এসেছে, দেখো দেখো দিদি, কৃষ্ণ বলরাম এসেছে। ঘুরে দেখছে না, ময়ূর পাখাটা নাই, হাতে বাঁশি নাই, কিন্তু দেখতে তো ওর মতো। ভাগবত বলছে না গো, কৃষ্ণ বলে তোমরা কেঁদেছ তো, তাই কৃষ্ণের কাছে সরাসরি তোমরা যেতে পারবে না। ওই দেখো কৃষ্ণ না আসতে গেল, বলে কৃষ্ণ নামে ডাকি এসেছে,
কৃষ্ণ নামে ডাকে এসেছে,
তোমাদের নিয়ে যাওয়ার লাগে কৃষ্ণ নামের ডাকি এসেছে,
নিয়ে যাবার যাবার লাগি কৃষ্ণ নামের ডাকি এসেছে।
তোমাদের নিয়ে যাওয়ার লাগে শোনো ব্রাহ্মণী মায়েরা,
বলে তোমাদের নিয়ে যাবার লাগি,
শোনো ব্রাহ্মণী মায়েরা,
তোমাদের নিয়ে যাবার লাগি কৃষ্ণ নামে
কৃষ্ণ নামে ডাকে এসেছে।
এরা কৃষ্ণ প্রেম পেল কোথা থেকে? কৃষ্ণ প্রেম আছে বৃন্দাবনে, এটা তো বৃন্দাবনের বাহিরে। এরা ব্রাহ্মণী মা পেল কোথা থেকে? এটা তো ব্রজগোপী নয় যে জন্মসূত্রে কৃষ্ণ প্রেম পেয়ে থাকবে না। ওই ব্রজমায়েরা যখন ব্রাহ্মণ পল্লীতে যেতেন তখন বলতেন ব্রাহ্মণ মায়েরা, হেরে এই ষোলো বছরের যুবতী তুই, তোর কেউ বারো বছরের যুবতী, এই বনের মধ্যে দিয়ে আসিস তোরা, তোদের স্বামী তোদেরকে সন্দেহ করে না? এই কেউ কিছু করে বসে না তো তোদেরকে? তোদের স্বামী তোদেরকে সন্দেহ করে না? এই ভর যুবতী নিয়ে বনের মধ্যে আমাদের কাছে কাঠ দিতে আসিস, মধু দিতে আসিস, হ্যাঁ দুধ দিতে আসিস, দই ছানা মাখন দিতে আসিস, ব্রাহ্মণ পল্লীতে পুজো লেগেই থাকে, তো তোদের স্বামী তোদেরকে সন্দেহ করে না? বলে সে কি গো মা, ও ব্রাহ্মণী মায়েরা, সন্দেহ করতো না তা নয়, অনেকে মার খেয়েছি, পিঠে চামড়া ছিলে দিয়েছে, মার খেয়েছে, কত বকেছে, সন্দেহ করেছে, ঘরের মধ্যে রেখেছে। কিন্তু যেদিন থেকে আমাদের ওই গ্রামে, আমাদের পাড়ায় নন্দের নন্দন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, সেদিন থেকে আমাদের স্বামীরা আর কিচ্ছু বলে না। সে কেমন দেখতে রে কৃষ্ণ? মাথাতে ময়ূর পাখা, খচিত তার রত্নভূমণ্ডল, খচিত চূড়া, কানে তার মকর কুণ্ডল, মুখে মৃদু হাসি, বাজায় শুধু বাঁশি, পীত বসন, আহা আকর্ণ বিস্তৃত টানা টানা কানছোয়া পটল চিরা দুটো চোখ, সদ্য প্রস্ফুটিত জাত তার চোখ, গায়ের রংটি শ্যামলা। এরা বলে কৃষ্ণ কথা, ওরা বলে সংসারের কথা। এই সংসারের কথা আর কৃষ্ণ কথা বলতে বলতে কখন যে তারা কৃষ্ণময় হয়ে গেছে নিজেও জানে না। কেন হলো না, একটা গোবরগুলা বালতিতে একটা চাপা কলের তলে ধুয়ে যদি আপনি পাম্প করেই চলে যান, করেই চলে যান, দেখবেন কখন ওই গোবরগুলো জলগুলো কখন ওগুলি চলে গিয়ে শুদ্ধ জলে পরিণত হয়ে গেছে।
হরি হরি ও
এই ব্রাহ্মণ মায়েদের অবস্থা তাই, তাদের হৃদয়ে ছিল গোবর গুলা জল, মানে সংসারের আবর্জনায় ভর্তি, মায়ার আবর্জনায় ভর্তি। এই কৃষ্ণ প্রেম জল প্রতিদিন পড়তে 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 পড়তে, বিশুদ্ধ জল পড়তে পড়তে নোংরা জলগুলি চলে গিয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়ে গেছে।
হরি হরি ও।
তাই এরা কৃষ্ণ বলে কাঁদছে। আর এমতো অবস্থায় শ্রীরাম সুদাম এসে দাঁড়িয়েছে দাঁড়িয়ে, আয় তোমরা কি চাও গো? বলে আমরা অন্ন চাই গো, অন্ন চাই। কি চাই? অন্ন। ও ভাত নেবে? বলে ভাত বলতে নেই গো, অন্ন অন্ন।
ও অন্নপ্রসাদ নেবে, তা খিদে পেয়েছে বলে আমাদের না, আমাদের গুরু, আমাদের সখা, আমাদের প্রাণ কৃষ্ণের। কার জন্য অন্ন নেবে? কৃষ্ণের জন্য। দিদি এই তো সুযোগ। আহা, এরা কৃষ্ণ বলছে, মনে হচ্ছে প্রাণের ভিতরে জুড়িয়ে যাচ্ছে রে। আমি যদি বলে দিই যে কৃষ্ণের জন্য, আর তো বলবে না। এই কার জন্য অন্ন চাই গো?
কৃষ্ণের জন্যে গো,
জোরে বলো।
কৃষ্ণের জন্যে।
আরে ধেত, শুনতে পাই না, ভালো করে বলো।
এই সুদাম, এই ব্রাহ্মণ মায়েরা, ব্রাহ্মণী মায়েরা কানে কম শুনে, সবাই একসঙ্গে চেঁচিয়ে বলতো।
হ্যাঁ বলো বলো বলো।
রামকৃষ্ণের জন্যে।
ও রামকৃষ্ণের জন্য অন্ন চাই, তো এত চিৎকার করছো কেন?
হ্যাঁ।
বললেই হলো রামকৃষ্ণের জন্য। দিদি সবাই একসঙ্গে এসেছে, সব ব্রজমায়ের একসঙ্গে। কার জন্য অন্ন চাইতে এসেছে? কৃষ্ণের জন্য। হবে না, বেরিয়ে যাও, যাও যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ,
কৃষ্ণ শ্রীরাম কৃষ্ণ বলে অন্ন দেবেন, আবার কৃষ্ণ বলে কাঁদছিল। ভেবেছিলাম এরা ভক্ত, কিন্তু এখন দেখছি তো পাথরের চাইতেও বেশি শক্ত। এরা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। শ্রীরাম, আমি আর কৃষ্ণের কাছে ফিরে যাব না রে। কৃষ্ণ নাম নিয়ে, হরি নাম নিয়ে আমি এই আমি এই যমুনার জলে প্রাণ বিসর্জন করবো রে, আমি আর যাবো না রে, তুই যা। কাঁদতে কাঁদতে যখন চলে যাচ্ছে, এই যে যে কৃষ্ণ সখা, শোনো শোনো শোনো, তোমরা কেঁদে ফেলেছ। বলি কাঁদবো না? কৃষ্ণ বলে কাঁদছো, কৃষ্ণের জন্য অন্ন দেবে না? বলি শোনো, তোমাদেরকে অন্ন দেবো কেন? বলি কেন দেবে না? কৃষ্ণের জন্য। বলি না, খিদে পেয়েছে কৃষ্ণের, আর তোমাদেরকে অন্ন দেব? আমরা একটা সুযোগ পেয়েছি, ওই কৃষ্ণকে যদি অন্ন দিতেই হয় তোমাদেরকে দেব কেন? আমরা মাথায় করে নিয়ে যাব,
আমরা মাথায় করে নিয়ে যাব,
মাথায় করে নিয়ে যাব,
মাথায় করে
করে নিয়ে যাব,
আমরা নিজের হাতে সেবা দেব,
মাথায় করে নিয়ে যাব,
আমরা নিজে হাতে সেবা দেব, মাথায় করে নিয়ে যাব,
নিজ হাতে সেবা দেব।
নিজের হাতে আমার আমার প্রাণে গো।
নিজের হাতে সেবা দেব,
আমার আমার শ্রী গোবিন্দে
নিজের হাতে সেবা দেব।
মাথায় করে নিয়ে যাব।
শ্রীরাম চোখ মুছে ফেল, আমরা ভুল বুঝেছি রে। ভক্তের হৃদয়ের ভাষা গোবিন্দও জানতে পারে না, আমরা কি জানবো বল? ভেবেছিলাম ভক্ত, তারপরে ভেবেছিলাম বোল্ডারের মতো শক্ত, এখন দেখছি না, এরা পরম ভক্ত। শুনি কৃষ্ণ পর সঙ্গ, প্রেমে পড়ি পূর্ণ অঙ্গ।
হরে কৃষ্ণ পর সঙ্গ প্রেমে পরিপূর্ণ অঙ্গ।
আর থলে থলে থালি সাজাইয়া,
আরে থরে থরে থালি সাজাইয়া,
আর দিব্য অন্ন ভরি ভরি চলিলা যে সারি সারি।
আরে বয়ন ভরে ভরে চলিলা যে সারি সারি।
আর কুল ভয় লজ্জাতে আগিয়া রে,
কুল ভয় লজ্জা আজিয়া,
আরো এক মুনির নারী তার পতি করে ধনী।
আরে আরো এক মনের নারী তার পতি করে ধরি।
রাখিল নির্জন গৃহে তরে,
আরে যাইবারে না পাইয়া ওগো নিজ তনু ত্যাগিয়া,
আরে যাইবারে না পারিয়া নিজ তনুতে আগিয়া।
শ্রীকৃষ্ণ ভেটিল দেহান্তরে গো, শ্রীকৃষ্ণ ভেটিল দেহান্তরে।
শ্রীকৃষ্ণ ভেটিল দেহান্তরে গো, শ্রীকৃষ্ণ ভেটিল দেহান্তরে।
চলিল চলিল
চলিল চলিল
চলিল চলিল
চলিল চলিল
চলিল চলিল
ও চলু রে জাগিক মুনি পত্নী।
চলু জাগিক মুনি পত্নী গণ চলু রে, জাগিক মুনি পত্নী গণ।
হবে না বলছে, এদিক দিয়ে রাস্তা দিয়ে ঘোরা হবে না।
হবে হবে হবে
চলো রে জাগিক মুনি পত্নী,
চলু রে জাগিক মুনি পত্নী গণ।
আবার মাথাতে পসরা করি চলিছে নগরী।
মাথাতে পশরা লাগে চলি গেলাগে,
বলে উলোর ধ্বনি শঙ্খের ধ্বনি বলে হরি হরি চলে।
চলু রে জাগিক মুনি পত্নী গণ চলু রে, জাগিক মুনি পত্নী
আরে নাচিতে নাচিতে যায় যত সখ, আহা আহারে নাচিতে নাচিতে যায় যাকে পত্নীগণ,
নাচিতে
নাচিতে নাচিতে যায় জাগিক মনি পত্নী
নাচিতে নাচিতে যায় যাকে পত্নীগণ।
আরে নাচিতে নাচিতে যায় জাগিক পত্নী গণ
আবার এই উলোর ধ্বনি শঙ্খের ধ্বনি করিছে গণন চল।
চলু রে জাগিক মুনি পত্নী গণ চলু রে, জাগিক মুনি পত্নী গণ।
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না,
আরে আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
জাগিক মুনি পত্নী গণের আনন্দ আর ধরে না রে।
জাগিক মুনি পত্নী গণে আনন্দ আর ধরে না রে,
জাগিক মুনি পত্নী গণের আনন্দ আর ধরে না রে।
জাগিক মনি পত্নী গণে আনন্দ আর ধরে না রে।
চলিল রমণী গণ, চলিল রমণী গণ কৃষ্ণ দর,
চলিল রমণী গণ কৃষ্ণ দর্শনে,
চলু রে।
জাগিক মনি পত্নী গণে
চলো রে জাগিক মনি পত্নী গণ,
নাচিতে নাচিতে যায় জাগিক পত্নী গণ,
নাচিতে নাচিতে যায়
জাগিক পত্নী গণ,
বলে নাচিতে নাচিতে চলে জাগিক পত্নী গণ,
আরে নাচিতে নাচিতে যায় জাগিক পত্নী গণ।
বলে উলধ্বনি শঙ্খের ধ্বনি যত ভক্তগণ,
চলো রে জাগিক মনি পত্নী গণ,
চলো রে
জাগিক মনি পত্নী গণ।
বলে আনন্দ আর ধরে না রে,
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 আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে।
বলি জাগিক মুনি পত্নী গণের আনন্দ আর ধরে না রে।
জাগিক মনি পত্নী গণ,
আমি যাই রে লাল বলি হারে যাই,
জাগিক মনি পত্নী গণের যাই রে
লীলার বলি হারি যায়,
জাগিক মনি পত্নী গণের
আনন্দ আর ধরে না রে।
সবাই আনন্দে হরিনাম গাইছে। আজ কৃষ্ণের কাছে এসে দাঁড়ালেন। যাদেরকে ঘরের মধ্যে আটকে রেখেছেন তারা সূক্ষ্ম দেহ নিয়ে, আত্মা বেরিয়ে এসেছে সূক্ষ্ম দেহ নিয়ে, তাই গোবিন্দের কাছে তারাও এসেছে। নানা অন্ন ব্যঞ্জন লইয়া মনি পত্নীগণ,
আরে নারায়ণ ব্যঞ্জনে লয়া মনি পত্নীগণ,
আর নানায়ন ব্যঞ্জন লইয়া মনি পত্নী গণ,
যেখানে বসিয়া রামে কানু গো,
আর যেখানে বসিয়া রামে কানু নবঘন শ্যামে দেখি প্রেমে ছল ছল আঁখি,
যেখানে
নব ঘন শ্যাম দেখি প্রেমে ছল ছল আঁখি,
সমর্পিল অন্ন সহ তনু।
আহারে সমর্পিল অন্ন।
সমর্পিল সহ তনু।
গোবিন্দ, এই যে এই যে শোনো শোনো শোনো, অত নৃত্যগীত করো না, শোনো, তোমাদের মনে আনন্দ হয়েছে বুঝতে পেরেছি, কিন্তু শোনো গোবিন্দ, এই দেখো অন্ন ব্যঞ্জন তো দিলে মুনি পত্নীগণ, ওইখানে রাখো, আমাকে ছুঁয়ো না, বুঝলে, ও ওইখানে রাখো। কেন? এই জীবনে আমি গোপী দেহ ছাড়া, এই বৃন্দাবনে গোপী দেহ ছাড়া আমি অন্য কোনো দেহ স্পর্শ করব না। তো এসেছো, রাখো তোমাদের হাতের ব্যঞ্জন অন্ন আমি গ্রহণ করলাম, আমরা খাবো। এই যে কথাটা শুনতে দেবে তাই যে কথাটা শোনো আগে।
বলো
তোমরা যে অন্ন এনেছো, তোমরা জানো না যে ভোজন করানোর পর ভোজন দক্ষিণা দিতে হয়? ভোজন করানোর পর যদি কেউ ভোজন দক্ষিণা না দেয়, শুনে নেন মায়েরা, এই যে বাবা ভক্তগণ, ভক্তবৃন্দ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কাউকে যদি ভোজন করান, ভোজনের পর যদি দক্ষিণা না দেওয়া যায়, সব ভোজনের ফল একেবারে বিফলে চলে যাবে।
তাই ভোজন দক্ষিণা এনেছো তো? বলি গোবিন্দ কি বলো, ভোজন বুঝতে পারলে ভোজনের পর ভোজন দক্ষিণা না দিলে সব পুণ্য বেকার। বলি কি বলো গোবিন্দ, ভোজন করাতে এসেছি আর ভোজন দক্ষিণা নিয়ে আসিনি। একশো কি বলছে, এই আমাকে কিছু দিস ভাই, আমি কিন্তু নিয়ে আসিনি। বলে ধেৎ চুপ, তুইও নিয়ে এসেছিস। বলে আমার কাছে তো পয়সাই নাই, কড়ি নাই। এনেছিস এনেছিস, তুই জানিস না, তুই কি আঁচলে বেঁধে দিয়েছিলি? বলে না রে। বলে শোন হে গোবিন্দ, অন্ন ভোজন তোমাকে ভোজন করানোর জন্য নিয়ে এসেছি আমি অন্ন, আর দক্ষিণার জন্য কি নিয়ে এসেছি শোনো গোবিন্দ। আহা, আমাদের দেহ তোমার কাছে সঁপে দিলাম,
তোমার কাছে, তোমার কাছে সঁপে দিলাম, তোমার কাছে সঁপে দিলাম, তোমার কাছে সঁপে দিলাম।
তোমার কাছে সঁপে দিলাম,
আমাদের দেহ মন তোমার কাছে,
আরে আমার দেহ মন তোমার কাছে, আমার দেহ মন,
দেহ মন তোমার কাছে সঁপে দিলাম,
কৃপা করে গ্রহণ কর।
আমার দেহ মন কৃপা করে, আমার দেহ মন তোমার কাছে সঁপে দিলাম।
গ্রহণ করো।
তা ভোজন করানোর জন্য নিয়ে এসেছি অন্ন, আর দক্ষিণার জন্য নিয়ে এসেছি আমাদের এই দেহ তনু মন সব তোমাকে আমি সমর্পণ করে দিলাম। হে গোবিন্দ, এখন কৃপা করে গ্রহণ।
নিরখিয়া স্বামীর অলি
কৃপা করে গ্রহণ, আরে কৃপা করে গ্রহণ করো।
গ্রহণ করো, গোবিন্দ কৃপা করে গ্রহণ করো।
আমি ওই চরণে সঁপে দিলাম, শুধু এ জন্মে নয় জন্মে জন্মে।
ওই চরণে সঁপে দিলাম,
আরে জন্মে নয় জন্মে জন্মে
ওই চরণে সঁপে দিলাম,
কৃপা করে গ্রহণ
গ্রহণ করো।
এখন তুমি কৃপা করে গ্রহণ করো।
নিরখিয়া স্বামীর কোটি কন্দর্প, কি কোটি কন্দর্প ভূপ পদতলে করয়ে নিছনে।
নিরখি সমরূপ বলো,
এই উদ্ধব দাস কয় নখিলে নখিল ন
নখিলে না খন নয় অগপদ অখিল মিয়া রসখন।
অখিল মিয়া রস। বলে কি কুকি দর্ভ।
যা যা, আমরা অন্য জগৎকে জানিয়ে দিলে, দেখো জগৎ, এই যে যতক্ষণ পর্যন্ত না তোমা তোমাদের এই উন্নত মাথাটা ভক্তের চরণে যতক্ষণ না নোয়াতে পারবে, এই যে শেষের সময় একটা দামি কথা জগৎ জীবকে জানিয়ে দিলেন, আরে আমি কোটি টাকার মালিক, আমি কি জন্য ওইখানে কীর্তন শুনতে যাব রে? আমি বড় লোকের বাড়ির বউ, আমি কেন ওদের কাছে মাথা ঠুকতে যাব রে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, এই যে শোনেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, তোমার উন্নত মাথাটা যতক্ষণ পর্যন্ত